কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো সব সময় খারাপ কিছু নিয়ে আসে। মানুষ হিসেবে রেগে ভুল সিদ্ধান্ত নেওয়াটা কিছুটা স্বাভাবিক, কিন্তু সেই ভুলটাকে নিজের জীবন, ইগো বা জেদ করে ধরে রাখলে অনেক কিছু হারাতে হয়। তো আজকের এই গল্পটা এমনই এক রাজার গল্প। তো এই গল্পটির মাধ্যমে আমরা জেনে নেব যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলি আমাদের কি ক্ষতি করতে পারে এবং শান্ত মনে চিন্তা করার শক্তি কিভাবে আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এক দেশে একটি বিশাল রাজ্য ছিল। সেখানে একটি তরুণ রাজা ছিলেন, নাম ডেভিড। ডেভিড তার বাবার মৃত্যুর পর 25 বছর বয়সেই সিংহাসন লাভ করেছিলেন। ছোটবেলা থেকেই ডেভিড এক গৃহশিক্ষকের অধীনে বেড়ে উঠেছিলেন। আর বাবা চলে যাওয়ার পর ডেভিডের শিক্ষকই অভিভাবক হয়ে যায় আর তাকে উপদেশ দিতে শুরু করেন। এখন রাজ্যের মন্ত্রী এবং ডেভিডের উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন তিনি। সবই ঠিক ছিল, কিন্তু গত বছর আবহাওয়ার পূর্বাভাসের কারণে রাজ্যে মারাত্মক খাদ্য সংকট দেখা দেয়। হতাশ ও ক্রোধে ডেভিড কিছু চিন্তা না করেই তার গুরুকে রাজ্য ত্যাগ করতে এবং কখনো আর না ফিরে আসার আদেশ দেন। ডেভিডের আদেশ মেনে নিয়ে হতাশা নিয়ে মন্ত্রী চুপচাপ রাজ্য ছেড়ে চলে যায়। নতুন জীবন শুরু করার জন্য দূরের এক গ্রামে কৃষক হিসেবে বসবাস করার সিদ্ধান্ত নেন। যদিও তার কাছে এখনো প্রচুর সম্পত্তি ছিল, তবুও তিনি সাধারণ জীবনযাপন বেছে নিয়েছিলেন এবং গ্রামবাসীর সাথে মিশে গেলেন। অল্প সময়ের মধ্যেই তিনি তার প্রজ্ঞার জন্য গ্রামবাসীর শ্রদ্ধা অর্জন করে নিলেন। গ্রামের মানুষ ছোটখাটো যে কোনো বিষয়ে তার পরামর্শ নিতে আসত। অন্যদিকে রাজা তার নিজের দায়িত্ব পালন করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হয়ে পড়ছিল। আর এই সময় রাজা তার বিশ্বস্ত উপদেষ্টার কমতি অনুভব করছিল। রাজার মনে অনুশোচনা জাগে যখন তিনি বুঝতে পারেন যে মন্ত্রীকে তাড়ানোর সিদ্ধান্ত নিতে এসে তিনি তাড়াহুড়ো করে ফেলে এবং সে রাগের বশে ভুল করে ফেলেছিল। তাই তিনি তার সৈন্যদের নির্দেশ দেন, মন্ত্রীকে খুঁজে বার করতে হবে। দিন সপ্তাহে পরিণত হয়, কিন্তু তারা তাকে খুঁজে পায়নি। কেউ জানতই না মন্ত্রী কোথায় আছে। তখন রাজার মাথায় একটি বুদ্ধি আসে। মন্ত্রীর ছাত্র হিসেবে ডেভিডের বুদ্ধিও প্রখর ছিল। তিনি সৈন্যদের নির্দেশ দেন যেন তিনি তার প্রতিটা গ্রামের প্রধানকে একটি চিঠি এবং একটি মাটির কলস পাঠায়। চিঠিতে প্রতিটি গ্রামকে নির্দেশ দেওয়া হয় যেন এক মাসের মধ্যে সবাই খালি কলসটি জ্ঞান দিয়ে পূর্ণ করে ফেরত পাঠায়।
যদি তারা এটি করতে না পারে তাহলে তাদের মূল্যবান রত্ন দিয়ে এটি পূর্ণ করতে হবে। কলসটি মন্ত্রীর গ্রামেও পৌঁছায়। চিঠি পেয়ে সেই গ্রামের প্রধান দ্রুত তার পরামর্শ নিতে যায় এবং গ্রামবাসীরা তাদের সমস্যার সমাধানের জন্য তার চারপাশে জড়ো হয়। জ্ঞান এমন কিছুই নয় যা কলসে রাখা যায়, এবং গ্রামেও যথেষ্ট রত্ন ছিল না যা দিয়ে এটি পূরণ করা যাবে। গ্রামবাসীরা ভয় পেতে শুরু করে, বুঝতে পারে তারা হয়তো রাজার এই অনুরোধ পূরণ করতে পারবে না। মন্ত্রীর দিকে তাকিয়ে তারা তাকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করে। গ্রামবাসীরা তাদের শাস্তির বিষয়ে ভয় প্রকাশ করলে মন্ত্রী তাদের সবার মাঝে বসে বললেন, আমাকে কলসটি দিন, আমি এক মাসের মধ্যে এটি জ্ঞান দিয়ে পূর্ণ করে দেব। গ্রামের প্রধান তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পরিকল্পনা ভাবছো তা আমাদেরকে বলো। মন্ত্রী হাসলেন এবং বললেন, এখনো তা জানি না, এত দুশ্চিন্তার মধ্যে ভাবতেও পারছি না, তবে আমি করে নেব। মন্ত্রীর ওপর বিশ্বাস রেখে গ্রামবাসীরা কলস তার হাতে তুলে দিল এবং আশা করে যে তিনি সমাধান ঠিকই বার করবেন। মন্ত্রী তখন শান্ত পরিবেশের মধ্যে চিন্তা করতে শুরু করলো। পাশেই একটি ছোট কুমড়ো গাছের লতা দেখতে পান এবং হঠাৎ তার মাথায় একটি ধারণা আসে। তিনি একটি ছোট কুমড়ো লতা সহ সেই কলসের মধ্যে রেখে দেন। দিনগুলো পার হতে থাকে এবং তিনি যত্ন দিয়ে বড় করতে থাকেন। ধীরে ধীরে কুমড়োটি বাড়তে বাড়তে পুরো কলসটি ভরে ফেলে এবং তা বের করা অসম্ভব হয়ে যায়। শেষে মন্ত্রী লতাটিকে কেটে দেন এবং সম্পূর্ণ পূর্ণসহ কলস রাজ্যে পাঠান। রাজা যখন কলসটি দেখতে পেলেন, তিনি অবাক হয়ে দেখলেন যে এটি একটি বিশাল কুমড়ো দিয়ে ভরা। তিনি গভীর মনোযোগ দিয়ে সেটির দিকে তাকিয়ে রইলেন এবং ভাবলেন, কিভাবে ছোট একটি কুমড়ো পুরো জায়গাটি পূর্ণ করতে পারে। সেই মুহূর্তে তিনি এর গভীর প্রজ্ঞা বুঝতে পারলেন। সত্যিকারের সফলতা ঘটে নিঃশব্দে, জোর করে বা তাড়াহুড়ো করে নয়, বরং ধৈর্যের সঙ্গে সমস্ত জায়গা পূর্ণ করে। রাজা তখন বুঝতে পারে এটা তার উপদেষ্টা। কোনো দ্বিধা ছাড়াই রাজা তার সেনাপতিকে নিয়ে মন্ত্রীকে খুঁজতে রওনা হন। রাজা সিদ্ধান্ত নেন তিনি নিজেই মন্ত্রীর কাছে ক্ষমা চাইবেন এবং তার উপদেষ্টাকে রাজ্যে ফিরিয়ে আনবেন।
তো এই গল্প থেকে আমরা দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, আপনার আবেগ মনকে বন্ধ করতে পারে এবং পরবর্তীতে আপনাকে অনুশোচনায় ফেলে দিতে পারে। দ্বিতীয়ত, কোনো সমস্যার সমাধান করার আগেই মনকে শান্ত করুন। আতঙ্ক ও উদ্বেগ ছেড়ে দিন, কারণ শান্ত মনই স্পষ্ট চিন্তার চাবিকাঠি। এই স্বচ্ছতা থেকেই আপনি যে কোনো সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।